আসসালামু আলাইকুম দর্শক, নাসরা মেশিন ঘরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে আপনাদের জন্য একটা দুই চাকার হেভি কোয়ালিটির খাড়া হ্যান্ড ট্রলি নিয়ে হাজির হয়ে গেলাম। এটাকে অনেকে আবার খাড়া সিলিন্ডার হ্যান্ড ট্রলিও বলে থাকে। তো এই হ্যান্ড ট্রলি দিয়ে আপনারা বিভিন্ন ধরনের ওজনি মালামাল এক জায়গা থেকে অন্য জায়গায় খুবই সহজে বহন করতে পারবেন। তো চলেন আমরা এই হ্যান্ড ট্রলিটা দেখি। এই হ্যান্ড ট্রলিটা আপনার পুরো বডি স্টিল দিয়ে তৈরি। আপনারা দেখতে পাচ্ছেন এর পুরোটা আপনার স্টিলের পাত দিয়ে ঝালাই করা আছে। তো এটা বেশ শক্ত আর মজবুত। এবং এর যে চাকাটা আছে এটা হলো আপনার সলিড রাবারের চাকা। দেখেন এই পাতের উপর আপনারা খুবই সহজে ওজনি মালামাল নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় বহন করতে পারবেন। এবং এর চাকাটা যেটা দেখতে পাচ্ছেন এটা আপনার বেয়ারিংয়ের উপর ঘুরে, এটা হলো বেয়ারিংওয়ালা চাকা, এই দেখেন। এবং এটা হলো সলিড রাবারের চাকা। সলিড রাবারের চাকা হওয়ায় এর মধ্যে বাতাস দেওয়ার কোনো ধরনের কোনো প্রয়োজন নেই এবং বেশ ওজনি ধরনের এবং ভারী মালামাল আপনারা খুবই সহজে এই ট্রলি গাড়ি দিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় আনা নেওয়া করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের ট্রলি গাড়িগুলো কিনতে পারবেন। এখানে Imo নাম্বার, WhatsApp নাম্বারও দিয়ে দেওয়া রয়েছে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা এই ধরনের ট্রলি গাড়িগুলো ডেলিভারি দিয়ে থাকছি। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।